হ্যালো, কোথায় তুমি?
এটা কি করলেন আপনি?
কি হয়েছে তাতে? আমি ডাস্টবিনে ফেলতে গেছিলাম, ভুলবশত লেগে গেছে।
দেখুন আমার গেঞ্জিটার অবস্থা দেখুন। এটা
সো what, আপনি তো ডাস্টবিনের পাশেই দাঁড়িয়েছেন, তার মানে তো আপনি নোংরাই হলেন না। ধুয়ে নিন, ঠিক হয়ে যাবে।
ডাস্টবিনের পাশে দাঁড়িয়ে ফেলে আপনি গায়ের মধ্যে ছুঁড়ে মারবেন?
আচ্ছা, সমস্যায় পড়লাম তো। আপনার প্রবলেমটা কি ভাই? আমি আপনার সাথে কথা বলতে চাইছি না, প্লিজ ডিস্টার্ব করবেন না।
কী হয়েছে ম্যাম?
আরে দেখো না, ডাস্টবিনে কোল্ড ড্রিঙ্কসটা ফেলতে গিয়ে ভুলবশত ওনার গায়ে লেগে গেছে। সামান্য দু টাকার টি শার্ট পরে আছে, তার আবার এত বড় বড় কথা।
আরে ম্যাম, আমি আপনাকে এটাই বলতে যাচ্ছিলাম যে আমি আজকে যেতে পারছিলাম না, তাই ওকে পাঠিয়েছি যে ও আজকে আপনাকে অফিসে নিয়ে যাচ্ছে।
সো what, যেতে বলো এই অবস্থায় আমার সাথে। ড্রাইভার বলে কি সম্মান করবো নাকি? হুম। আর শোনো, আমাকে বেশি বকিও না, আমার অলরেডি মাথা গরম আছে। ওকে বলো চুপচাপ গাড়িতে বসতে, আমাকে নিয়ে যেতে। তাড়াতাড়ি এসো।
কোথায় যেতে হবে ম্যাডাম?
কেন, যে আপনাকে পাঠিয়েছে সে বলে পাঠায়নি? কল করে জিজ্ঞাসা করে নিন, আমি বলতে পারবো না। হ্যালো,
তোমায় দুদিন ধরে আসার কথা বলা হচ্ছে, তোমার কি কথাটা কানে ঢুকছে না?
দেখো আমি তো এখন অফিসে যাচ্ছি, কি করে আসবো আমি?
তুমি অফিসে যাচ্ছ কি কোথায় যাচ্ছ সেটা আমার দেখে লাভ নেই, তোমাকে আমি আমার সামনে দেখতে চাই, ব্যাস।
তুমি প্লিজ বোঝার চেষ্টা করো, আমি কোনোভাবে আসতে পারবো না।
আচ্ছা, তোমার পক্ষে আসা পসিবল না, তাহলে আমার যেটা মনে হয় এবার আমি সেটা করি।
আরে তুমি পাস্ট নিয়ে কেন পড়ে আছো? আর তুমি এই জিনিসগুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতে পারো না।
ব্ল্যাকমেলের একশো আট, তোমাকে আমি আমার সামনে দেখতে চাই, বাস।
প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমি এখন অফিসে বেরিয়ে গেছি অলরেডি, আমি আমার আজকে দেখা করা পসিবলই নয়।
আমি তোমাকে আমার সামনে দেখতে চাই, বাস, আর কিছু চাই না। ফোনটা আমি রাখলাম, আমি তোমায় আমার সামনে দেখতে চাই, বাস।
হ্যালো হ্যালো, আমার কথাটা প্লিজ শোনো। শোনো বলছি, এখন আমি তোমাকে যেই লোকেশনটা বলবো সেই লোকেশন আমাকে নিয়ে চলো।
হ্যাঁ বলুন ম্যাডাম। Okay madam,
এখান থেকে টার্ন নিয়ে ডান দিক যাবে, তারপর বাকিটা আমি বলে দিচ্ছি।
এই সামনে মোড় থেকে তো?
বাস বাস, এখানে দাঁড় করিয়ে দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি করছো এগুলো? তুমি তো খুব ভালো মতন জানো আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কেন এগুলো করছো?
অত শত জেনে আমার কাজ নেই, তুমি চলো আমার সাথে রুমে চলো।
আমি যাব না, আমার হাত ছাড়ো।
তুমি চলবে আমার সাথে, তুমি যেতে বাধ্য।
না, আমি যাব না, প্লিজ হাতটা ছাড়ো আমার।
তুমি না গেলে তোমার সাথে কি হবে তুমি ভালো করেই জানো। তোমার সাথে আমার যে কাটানো প্রাইভেট মুহূর্তগুলো আছে সেগুলো সব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে। যদি সেটা না চাও তাহলে এখনই আমার সাথে চলো।
না, আমার হাত ছাড়ো, আমি যাব না।
তোমাকে আমার সাথে যেতেই হবে, তুমি যেতে বাধ্য।
না, আমি যাব না, প্লিজ।
কি করছো এখানে? আর লেট হচ্ছে তো আমাদের, আমরা শপিং করতে যাবো না?
এই ওয়েট, তুমি কে?
আমি আমার উডবি হাজবেন্ড।
ও উঠবি, তাহলে তো ভালোই হলো। তাহলে কি বলে দিই সবটা, ফটো ভিডিওর ব্যাপারটা?
ও বুঝে গেছি, তাহলে আমার কাছে ক্লিয়ার। সোশ্যাল মিডিয়া ছাড়বে, ওকে থ্রেট করছো, অপমান করছো, ভয় দেখাচ্ছ, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। ওটা আমি ক্যাজুয়াল ব্যাপার। ও এখন আমি সবাই এখন মেনে চলে এইভাবে। আর থাকবো তো আমি ওর সাথে, আমার তো কোনো ইস্যু না। তোমার কি প্রবলেম? আমার তো কোনো প্রবলেম হচ্ছে না। আরে ক্যাজুয়াল ব্যাপার এখন ভাই, তুমি ছেড়ে দাও, তারপরে আমি কি করতে পারি তুমি সেটা কিন্তু আবার ভেবে নিও। আর হ্যাঁ, নেক্সট অ্যান্ড লাস্ট কথা, নেক্সট টাইম যেন ওকে কোনো ফোন বা ডিস্টার্ব যেন না করো। আর যদি ওকে ডিস্টার্ব করো, তারপর তুমি এই যে আমি এখন ভালোভাবে বললাম, তখন তুমি আমার অন্য রূপটা দেখবে। কি মাইন্ড it? চলো।
আচ্ছা, তুমি ওর সামনে আমাকে উঠবে কেন বললে?
আসলে ম্যাডাম আপনাকে না গাড়ি থেকে নোটিস করছিলাম যে, তারপরে এখানে এসে দেখছি যে আপনাকে ওই ব্যক্তিটি চড় মারলেন। তো তারপরে আমি আমার নিজেকে না মানে রাখতে পারলাম না, আমি ওই জন্য গিয়ে আপনাকে হেল্প করার চেষ্টা করলাম। আর যদি আমার তরফ থেকে যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন।
এ বাবা, না না, একদমই না। আর তোমার সাথে তো আমি ভুল করেছি, তোমাকে অপমান করে। প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আজকে তুমি আমাকে যেই সাহায্যটা করলে তার জন্য সত্যি আমি তোমার কাছে ঋণী হয়ে গেলাম। Thank you so much.